আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা স্মুথ পারফরমেন্সের জন্য আর হচ্ছে ভালো ন্যাচারাল ক্যামেরার জন্য একটা মোবাইল নিতে চাচ্ছিলেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি দামে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি গুগলের প্রি ওন ডিভাইস। তো গুগলের প্রি ওন ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্মল থেকে শুরু করে, মানে গুগল পিক্সেল ফাইভ থেকে শুরু করে এইট প্রো পর্যন্ত সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে। যদি দেখাই তাহলে দেখেন Google Pixel five, five pro, sorry five A, six, six A, তারপর seven, seven A, seven pro, eight, eight pro, সবগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা যদি দু একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্ট একদম ইনটেক, একদম নতুনের মতো আছে, প্রি ওন ডিভাইস, বাট কোনো ধরনের স্পট বা দাগ কোনো কিছু নাই। দেখেন এই যে দেখেন এইট প্রো, তো দেখেন একদম ইনটেক, একদম নতুনের মতো আছে, কোনো ধরনের কোনো স্পট বা দাগ কোনো কিছু নেই। তো এই ধরনের অথেন্টিক ডিভাইস এবং একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল যদি আপনারা নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আর হচ্ছে যে প্রতিটা ডিভাইসের সাথে আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর হচ্ছে যে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো যারা যারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শপে।
সাথে কেবল দিয়ে দিচ্ছেন।
আর সাথে একটা পেয়ে যাচ্ছেন গিফট হিসাবে দিচ্ছি আমরা, একটা কেবল দিচ্ছি। তো রমজান মাসে যারা ঈদের সময় নতুন একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনাদের গেমিংয়ের জন্য বলেন বা মাল্টিটাস্কিংয়ের জন্য বলেন, ক্যামেরার জন্য বলেন, পিক্সেল হচ্ছে এই সবগুলার কম্বিনেশনের একটা তৈরি করা মোবাইল। তো পিক্সেলের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন এই সব কিছুই। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, তারপরে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, আর কি কি দরকার যা যা প্রয়োজন সবই দিচ্ছে। তার মধ্যে একটা গর্জিয়াস ফিনিশিং দিচ্ছে, কালার দিচ্ছে। আমাদের বিভিন্ন কালারের মোবাইল আছে, যেমন ব্লু কালারের আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ স্টক আমাদের আছে। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনের মোবাইল, কোনো ধরনের কোনো এই প্রোডাক্টের মধ্যে দুই নাম্বারই নাই বা কোনো ধরনের কোনো কিছু নাই, ল্যাগিং বা হ্যাকিং এইসব ধরনের মোবাইল তো থাকেই না। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মোবিজনে চলে আসবেন। আর যারা চট্টগ্রাম জেলার বাহির থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার মতো সুযোগ আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আর দ্রুত চলে আসবেন আমাদের শপে। যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা একদম সরাসরি এসে হাতে দেখে ভালোভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো চলে আসবেন মুভিজনের ঠিকানায়। মুভিজনের ঠিকানা হচ্ছে তামাকুন্ডি লাইন, রিয়াজউদ্দিন বাজার, হাসিনা হক শপিং সেন্টার, চট্টগ্রাম।